কেউ মারা গেলে মিলাদ ও খাওয়ার অনুষ্ঠান করা যাবে কিনা ভাইরা মানুষ মারা যাওয়ার পর মৃত ব্যক্তির জন্য দোয়া করতে হবে আর যেই লোক মারা গেছে তার আত্মীয় স্বজন যারা আছে তার পরিবারের লোক যারা জীবিত আছে তাদেরকে এলাকাবাসী খাওয়াইতে হবে এটা হলো শুননা নবী করিম সাল্লাম নির্দেশ করেছেন তোমরা অমুকের জন্য তার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করো কারণ কারণ তারা প্রিয়জন হারিয়ে মন খারাপ তাদের রান্না করার মতো মানসিকতা নাই এজন্য যে মারা গেছে তার পরিবারের লোক যারা জীবিত আছে তাদেরকে বরং এলাকাবাসী খাওয়াইতে হবে এটা হলো কি সুন্নাত আমাদের দেশে খাওয়ায় সব এলাকায় খাওয়ায় একটা হলো একদিন দুই দিন দুই চার বেলা হলো খানা পাঠায় যে বেচারা মরে গেছে আশেপাশ থেকে অন্যান্য ঘরের লোকেরা প্রতিবেশীরা খাবার পাঠায় প্রথম দুই দিন চার দিন বা দু চার বেলা খানা খাওয়ানোর পর এরপরে ওই চল্লিশ নম্বর দিনে সুদে আসলে সব একসাথে উঠায় নেয় ঠিক না ঠিক খাওয়ায় চার বেলা তিন বেলা হয়তো তাদের পাঁচজন সাতজনের খানা দেয় এরপরে পুরো এলাকাবাসী গরু জবাই করে খায় না খাওয়াইলে আবার বলে কি ছেলে মেয়ে রেখে গেছে কাউকে একটু হাত খাওয়াইলো না না এটা বলে কি বলে না বিষয় মনে রাখবেন খেলা কাজ শরীয় যা চাচ্ছে এটা তার উল্টাটা চাচ্ছে ওই লোকগুলো তাদের প্রিয়জন হারায় তাদের মন খারাপ হয়েছে আপনার এলাকাবাসী তাদের কাছে থেকে খানা দাবি করেন কিরে ভাই খানা তো দাবি করে মানুষ সুখের সময় বিয়ে করে নতুন বউ ঘরে তুলে আনছো একটা আস্ত মেয়ে নিয়ে আরেকজনের খুশির ছোটে এবার সবারে অলিমা খাওয়াও ঠিক না তোমাকে আল্লাহ একটা ছেলে দিছে মেয়ে দিছে খুশির ছোটে আকিকা খাওয়াও ছেলেটা পাশ করছে পরীক্ষা চাকরি পাইছে খুশির চোটের মানুষের মিষ্টি খাওয়াও তাহলে এই খাওয়া খাইয়ের ব্যাপারটা তো আনন্দের সময় হয় ঠিক না তা আপনার বাবা মারা গেছেন আপনার মা মারা গেছেন আপনি এলাকাবাসীকে খাওয়াচ্ছেন বা খাওয়াবেন তার মানে আপনি খুশি যে বুড়া মরছে যাক আমি খুশি এই জন্য সবাই খাওয়াইলাম ব্যাপারটা এরকম হয়ে গেল না ভাইরা আমার এটা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের থেকে আসছে আমাদের সমাজে আপনাদেরকে আমি বিভিন্ন জায়গায় বলি আপনারা গুগলে শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন আকার দয়ের পিঠে শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন সবার হাতে হাতে মোবাইল আস এরপরে সার্চ রেজাল্ট আসার পর দেখবেন হিন্দু ধর্মাবলম্বী ভাইদের বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন তাদের আপনার বিভিন্ন ব্লগস ইত্যাদিতে দেখবেন যে এই শ্রাদ্ধ সম্পর্কে বিস্তারিত লেখা আছে এটা হলো হিন্দু ধর্মাবলম্বী ভাইরা তারা মনে করে তাদের চিন্তাধারা এটা তাদের বিশ্বাস তারা আল্লাহর সাথে বুঝে বেড়াবে তারা মনে করে যে কোনো মানুষ মারা গেলে তার পক্ষ থেকে আত্মীয় স্বজন এলাকাবাসীকে খানা না খাওয়াইলে ওই লোকরে স্বর্গে খানা দেওয়া হয় না এই জন্য তারা এটা করে তো ওইটা কিভাবে জানি আমাদের মুসলমানদের মধ্যে ঢুকে গেছে আমরা এটাকে সোয়াবের কাজ মনে করে এই খরচের খাবার তারপরে যায় জিয়াফত এই চল্লিশ মিলাদ নানা নামে আমরা করি মৃত ব্যক্তির তরফ থেকে দান করা যায় খানাও দান করা যায় কিন্তু তার জন্য কোন দিন নির্ধারিত যেমন একদম ধরাবাদা করা নির্ধারণ করে এটা করতেই হবে এলাকার মানুষ রেখে হয়তো হবে এরকমটি মনে করা যাবে নবী করিম সাল্লাম মারা যাওয়ার পরে মানুষ মারা যাওয়ার পরে যদি জেয়াফত খাওয়ানো খরচের খাওয়া খানা খাওয়ানো তারপর আর কি বলে জানি বিভিন্ন নাম আছে না আপনাদের এলাকায় কি বলে এটা রে সাত দিন আর তিন যাই হোক এই যে নাম দেয় এগুলো যদি করাটা ইসলামে থাকতো তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামের মৃত্যুর পর দুনিয়ার ইতিহাসের সবচেয়ে বড় জিয়াফত হইতো কি বলেন মদিনাতে সাহাবিরা বহু ওট জবাই করে মানুষ খাওয়াইতো ঠিক না কিন্তু কোন জাল হাদিসও পাওয়া যায় না যে আমাদের নবীজির মৃত্যুর পর অফাতের পর তিনি দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবা একরাম পুরা মদিনাবাসীকে বা নিজেরা গরু জবাই করে খাইছেন এরকম কোনো কাজ করছেন বলে কোনো জাল হাদিসেও পাওয়া তাহলে আমরা কোথেকে পাইলাম এটা অথবা এগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হবো তো ইনশাল্লাহ আপনি আপনার মৃত মা বাবার তরফ থেকে একজন গরিব মানুষ তার বাড়িতে টি বয়েল নেই মাসাল্লাহ আপনি সেখানে একটা টিউবয়েল গেড়ে দেন একজন গরিব মানুষ তার বাসায় আপনি এক বস্তা চাইল কিনে দেন আপনি একটা সাথে নির্মাণের কাজ কাজ চলে এটা সবচেয়ে দরকারি সেখানে আপনি কয়টা ইট কিনে দেন বিভস্ত সিমেন্ট কিনে দেন একটু রড কিনে দেন কিছু টাকা কিনে দেন টাকা দেন মসজিদের মধ্যে কিছু সদকায় জারিয়ামূলক খাতে দান করেন এরকম কিছু করেন যেটা দীর্ঘদিন টিকে থাকবে এর সব তিনি পেতে থাকবেন একটা ফলদার গাছ লাগান মৃত বাবার তরফ থেকে যে এই গাছের যত ফল হবে ফসল হবে ছায়া হবে এখান থেকে মানুষ খাবে পোকা খাবে যত প্রাণী আল্লাহর খাবে এবং উপকৃত হবে এর সব তিনি পেতে থাকবেন আল্লাহ এটা সবটা আমি তার উদ্দেশ্যে করছি সৎকার জারি আমলক কিছু করেন এটা হলো সুন্দর সেগুলোর খোঁজ খবর নাই দেখা যায় ওই চল্লিশ দিন তিন দিন সাত দিন কুলখানি অমুকখানি তমুকখানি নিজেরা জিয়াফত খাওয়ার যত ধান্দাবাজি আমরা করি ঠিক না ভাই ঠিক নাম হয় গরিবের খানা কিসের গরিব গরিবরে বলে তোমরা ফাঁকে থাক দূরে বয় চেয়ারম্যান সাহেব আসছে খেয়ে আগে ঠিক না ঠিক এই সমস্ত অনুষ্ঠান এমন সুন্দর করে সাজায় গোজায় করে এটা তো কোনো মানুষ মরা বাড়ি বোঝা যায় না মনে বিয়ের অনুষ্ঠান আল্লাহ তালা আমাদেরকে দান করো আবার কোন কোন এলাকা মৃত ব্যক্তির যে পরিত্যক্ত সম্পদ ওইটা দিয়ে এই অনুষ্ঠান করে সেটা তো আরো না যায় কথা কারণ মৃত ব্যক্তি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সম্পদের মালিক আর সে নাই এখন কে মালিক হয়েছে সব ছেলে মেয়ে ওয়ারিসটা হয়েছে ওইটা দিয়ে আপনি কোনো কাহিনী মন গড়া করতে এমনিও পারবেন না বাংলাদেশে যদি আকারে বেদাত সবচেয়ে বড় কোনটা এটা বের করার চেষ্টা করা হয় আমার মনে হয় সবচেয়ে বড় বেদাত যেটা বাংলাদেশে আকারে সব জায়গায় আছে এটা হলো এটা অনেক মানুষ নিজেও জানে যে এটা বেদাত বা এটা ইসলামে নাই তারপরেও করতে বাধ্য হয় কারণ না করলে এলাকার মানুষ দুর্নাম করে বলে যে না এই ছেলে মেয়েগুলো মানুষ না বাপটা মরে গেল মাটা মরে গেল কাউকে দূরে ভাত খাওয়ায়নি এই কথার ভয় অনেকে এটা করে আপনার একটু খেয়াল করে দেখেন তো আপনার এলাকায় হুজুররা কয়জন এটা করে একটু খেয়াল করে দেখেন তো আপনার ইমাম সাহেবের বাবা মারা যাওয়ার পর এরকম জেয়াপদ দিয়া খাওয়া এরকম কয়জন আছে বাইর করেন তো দেখি অথচ পাশক নামাজ আপনিও পড়েন ইমাম সাহেব পড়ে তাহলে বোঝা গেল এখানে একটু বেজাল আছে আল্লাহ তারা আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন